সনাতন ধর্মের সবচেয়ে প্রাচীন গ্রন্থ হল বেদ, আর এই বেদ হল ভগবান নারায়ণের আত্মবচন। সৃষ্টির আদিতে মানব হিতার্থে ভগবান নারায়ণ এই বেদ জ্ঞান প্রদান করেন। শাস্ত্র ও শব্দকোষ অনুসারে ঈশ্বর শব্দের অর্থ হচ্ছে নিয়ন্ত্রণকর্তা, অর্থাৎ যিনি নিয়ন্ত্রণ করেন। আমাদের হিন্দু পুরাণে তিন আরাধ্য দেবতা হলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, বিষ্ণু হলেন পালনকর্তা এবং শিব হলেন ধ্বংসকর্তা। এখন অনেকের মনে প্রশ্ন আসতেই পারে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মধ্যে কার উৎপত্তি আগে হয়েছে এবং এদের মূল শক্তির আধারই বা কী? হিন্দু ধর্মের ৮ কোটি বিষয়ের উপর ভিন্ন ভিন্ন তথ্য পাওয়া যায়, যার মধ্যে শিবপুরাণ ও বিষ্ণু পুরাণ থেকে পাওয়া তথ্যটি বেশি গ্রহণযোগ্য বলে মনে করা হয়। এই তিন মহাশক্তি বা ত্রিদেবের উৎপত্তি পেছনে রয়েছে কিছু বিতর্ক। বাংলা ও ইংরেজি সাহিত্যে রোমাঞ্চকর কিছু গল্প। তো বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি হিন্দু সনাতন ধর্মের আদি তিন দেব বা ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ, এই তিন দেবের উৎপত্তি কিভাবে হয়েছিল। ভিডিওটি বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। বিষ্ণু পুরাণ অনুযায়ী এই বিশ্বে প্রথমে কিছুই ছিল না, সম্পূর্ণ শূন্য ছিল এই মহাবিশ্ব। সেই শূন্যে ছিল এক প্রদীপ্ত গর্ভ, যার নাম হিরণ্য গর্ভ, আর যার মধ্যে ছিল অসীম এবং অনন্ত জ্ঞান। ঋগ্বেদ অনুসারে হিরণ্য গর্ভ থেকেই সৃষ্টি শুরু হয়েছে এবং পরম ব্রহ্মেরই এক রূপ হলো এই হিরণ্য গর্ভ। এর মধ্যে বিদ্যমান তথ্য হলো অসীম ও অনন্ত জ্ঞান। এই হিরণ্য গর্ভ থেকে পরম ব্রহ্ম তার ইচ্ছা অনুসারে এক বিরাট রূপ ধারণ করলেন। এই বিরাট জ্ঞান হলো পরম ব্রহ্মের আত্মতত্ত্ব, যা তার জাগ্রত অবস্থাকে প্রকাশ করে। তিনি হচ্ছেন আদিপুরুষ ভগবান শ্রীহরি নারায়ণ।
এরপর প্রভু তার মধ্যে বিদ্যমান শ্রী অংশ থেকে যোগমায়ার সৃষ্টি করে এবং বিরাট রূপ থেকে চতুর্ভুজ রূপ সৃষ্টি করে বিষ্ণু নামে যোগনিদ্রায় মগ্ন হন। এরপর বিষ্ণুর নাভি থেকে একটি পদ্ম ফুল সৃষ্টি হয় এবং শ্রী বিষ্ণুর একটি প্রতিরূপ গিয়ে এই পদ্ম ফুলকে প্রস্ফুটিত করে। ওই প্রস্ফুটিত পদ্ম থেকেই ব্রহ্মার সৃষ্টি হয়। এরপর শ্রী বিষ্ণুর ভ্রুকুটি থেকে একটি রুদ্রাক্ষের সৃষ্টি হয়। পরে শ্রী বিষ্ণুর একটি প্রতিরূপ গিয়ে তার বিস্ফোরণ ঘটিয়ে শিবের সৃষ্টি করেন। এরপর ব্রহ্মা ও শিব বিষ্ণুর স্তুতি করেন এবং তাদের নিজেদের পরিচয় জানতে চান। তারা বলেন, হে নারায়ণ, জন্ম যখন দিয়েছেন আমাদের পরিচয়ও দিন। তখন শ্রী বিষ্ণু মধুর হাসি হেসে বললেন, আমিও যা তোমরাও তাই, অর্থাৎ আমি এবং আপনারাও সমান এবং আমার প্রতিরূপই আপনারা। হে পঞ্চমুখী, আপনি ব্রহ্মা। হে জটাধারী, হে ত্রিনেত্রেশ্বর, আপনি শিব। আমরা তিনজন ত্রিদেব। নারায়ণের এই উত্তরের পর ব্রহ্মা ও শিব তাদের জন্মের উদ্দেশ্য জানতে চাইলেন। তখন বিষ্ণু তাদের জানালেন যে হে ব্রহ্মা, হে মহেশ্বর, এই সংসারে জন্ম নিলে কর্ম করতে হয়, আপনাদেরও কর্ম করতে হবে। হে ব্রহ্মা, আপনি সৃষ্টিকর্তা, আপনি সৃষ্টি করবেন। হে মহেশ, আপনি সংহারকর্তা, আপনি সংহার করবেন। আর আমি নারায়ণ যখন নিরাকার রূপ থেকে সাকার রূপ ধারণ করেছি, আমাকেও কর্ম করতে হবে। আমি বিষ্ণুরূপে জগতের পালনকর্তা, অর্থাৎ জগৎকে পালন করব। হে ব্রহ্মা, আপনি গিয়ে সৃষ্টি রচনা প্রারম্ভ করুন। এরপর ব্রহ্মা ও শিব সেখান থেকে প্রস্থান করলেন। শ্রী বিষ্ণু শেষনাগের শয্যা থেকে উঠে দাঁড়িয়ে প্রণব মন্ত্র ওম এর উচ্চারণ করলেন। তখন তার বাম হাতটাকে মা মহালক্ষ্মী আবির্ভূত হলেন। তখন মা মহালক্ষ্মী শ্রী নারায়ণকে বললেন, হে পরম শ্রেষ্ঠ, আপনি নিজেই তো পূর্ণ ছিলেন, তবে আমায় কেন সৃষ্টি করলেন? তখন শ্রী বিষ্ণু মধুর হাসি হেসে বললেন, আমি জানি আমি সম্পন্ন, আমি প্রদীপের মতোই পূর্ণ, যার থেকে হাজারো প্রদীপ জ্বালানোর পরে সেই প্রদীপের আলো একইভাবে পূর্ণ থাকে। তবে হে প্রিয়া, চাঁদ যেমন চাঁদনি ছাড়া, ফুল যেমন সুগন্ধ ছাড়া, সূর্য যেমন তেজ ছাড়া অসম্পূর্ণ, তেমন আমিও তোমাকে ছাড়া অসম্পূর্ণ। আর আজ থেকে আমি ঘোষণা করছি যে কোনো পুরুষ নারীকে ছাড়া সম্পূর্ণ হবে না। আর এই সম্পূর্ণতায় নতুন প্রজন্মকে জন্ম দেবে। আর তোমাকেও একটি বর দিচ্ছি, আমার নাম আজ থেকে লক্ষ্মীপতি এবং আমার নামের নারায়ণ নামের পূর্বে তোমার নাম যুক্ত হবে। আমার নাম আজ থেকে লক্ষ্মী নারায়ণ। তখন মা লক্ষ্মী বললেন, তোমায় কোটি কোটি প্রণাম জানায় শ্রীহরি। মা লক্ষ্মী বললেন, শ্রীহরি এবার আমার কাজ বলে দিন। তখন শ্রী বিষ্ণু বললেন, তুমি আমার প্রেরণা, আমি তোমার কাছে প্রেরণা পেয়ে সৃষ্টি পালন করব, আর তুমি ব্রহ্মা শ্রেষ্ঠ প্রাণীদের ওপর ধনের বর্ষা করবে। এরপর শ্রীনারায়ণ ব্রহ্মার কাজের সহায়তার জন্য যোগ নিদ্রায় মগ্ন হলেন এবং যোগের মাধ্যমে ব্রহ্মাকে শক্তি প্রদান করতেই থাকলেন। এই ছিল বিষ্ণু পুরাণ অনুযায়ী ত্রিদেবের উৎপত্তি। এখন আমরা জানব শিবপুরাণ অনুযায়ী ত্রিদেবের উৎপত্তি কাহিনী। এই ত্রিদেবের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এর মধ্যে শিবই হচ্ছেন আদি, তিনি বাকিদের সৃষ্টি করেছেন। শিবপুরাণ তেমনই বলছে, কারণ তিনি হলেন স্বয়ম্ভূ, তাকে কেউ সৃষ্টি করেননি, তিনি নিজে নিজে উদ্ভূত হয়েছেন। যখন কিচ্ছু ছিল না তখন তিনিই ছিলেন, আবার সব শেষ হয়ে যাবে তখনও থেকে যাবে। তবে আরো একটি কাহিনী রয়েছে শিবপুরাণ অনুযায়ী ব্রহ্মা বিষ্ণুর কলহের ফলে নাকি আবির্ভূত হয়েছিলেন ভগবান শিব। কি সেই কাহিনী? একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে প্রবল সংঘর্ষ বাধে, তাদের মধ্যে কে শ্রেষ্ঠ এই বিষয় নিয়ে। আর বিতর্ক যখন তুঙ্গে, তখন আচমকাই সেখানে আবির্ভূত হল প্রকাণ্ড জ্বলন্ত স্তম্ভ। সেই স্তম্ভের শুরু কোথায় আর কোথায় বা তার শেষ? এরপর শোনা গেল এক দৈববাণী। দূর থেকে সুদূর থেকে ভেসে আসা সেই স্বর দুই দেবতাকে জানিয়ে দিল, ওই স্তম্ভের আদি ও অন্ত যে খুঁজে বের করতে পারবেন তিনি হবেন সর্বশ্রেষ্ঠ। সঙ্গে সঙ্গে ব্রহ্মা একটি হাঁস হয়ে আকাশের সম্মুখে ভেসে চললেন। অন্যদিকে বিষ্ণু শূকরের বেশে ভূমি খুঁড়ে স্তম্ভের শেষ অংশ অনুসন্ধানের জন্য চেষ্টা করতে লাগলেন। সময় অতিবাহিত হয়ে গেল, কিন্তু তারা দুজনেই সেই স্তম্ভের শুরু এবং শেষ কোনোটি খুঁজে পেলেন না। ভগবান বিষ্ণু সেই জ্যোতির্লিঙ্গের শেষ প্রান্ত খুঁজতে সে সক্ষম না হলে নিজের পরাজয় স্বীকার করে নিলেন। কিন্তু ভগবান ব্রহ্মা শ্রেষ্ঠত্বের লোভে সেই জ্যোতির্লিঙ্গে খুঁজে না পাওয়া পর্যন্ত নিজেকে বিজয়ী ঘোষণা করেন। তখনই ঠিক তাদের সামনে আবির্ভূত হলেন শিব, এবং শিবকে দেখার পর ব্রহ্মা এবং বিষ্ণু বুঝতে পারলেন তার স্বরূপ। আসলে এই জ্যোতির্লিঙ্গ ছিল দেবাদিদেব মহাদেব।
যার আদি এবং অন্ত কিছুই ছিল না। ব্রহ্মার এই পাপের কারণে ভগবান শিব তাকে অভিশাপ দেন, আপনার দ্বারা সৃষ্ট এই জগতে কখনোই আপনার পুজো হবে না। এর সঙ্গে কেতকী নামক একটি অতি সুন্দর পুষ্প, যাকে ফুলের মধ্যে সবচেয়ে উত্তম এবং ভগবান শিবের প্রিয় ফুল হিসেবে উৎপন্ন করা হয়েছে, তো ওই ফুল ব্রহ্মার অসত্য বচনের সাক্ষী স্বরূপ সমর্থন করে অধর্ম এবং পাপের ভাগী হয়েছিলেন। তাই ভগবান শিব কেতকী পুষ্পকে অভিশাপ দিয়েছিলেন যে কোনো পূজায় এই ফুল ব্যবহৃত হবে না। এরপর ভগবান শিব কাল ভৈরব রূপ ধারণ করে ভগবান ব্রহ্মার অহংকারী পঞ্চম সৃষ্টিকে শরীর থেকে আলাদা করে দিয়েছে। এরপর শিবের চিরন্তন তথা আদি এবং অন্ত রূপকে প্রত্যক্ষ করে বুঝতে পারলেন তারা শিবের আসল পরিচয়। এইভাবে বিভিন্ন পৌরাণিক তথ্য অনুসারে এক এক ক্ষেত্রে এক এক আরাধ্যকে আদি বলা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন ত্রিদেবের মধ্যে কার উৎপত্তি সর্বপ্রথমে। অবশ্যই আপনাদের নিজস্ব মতামত জানাবেন। দেখা হবে আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।